আজকের আলোচনায় স্বাগত। আমরা দেখছি পশ্চিমবঙ্গ রাজ্যের আগামী ৫ দিনের ওয়েদার ফোরকাস্ট, মানে ২রা থেকে ৬ নভেম্বর ২০২৫ পর্যন্ত। আর এর সাথেই আছে মৎস্যজীবীদের জন্য কিছু জরুরি খবর।
হ্যাঁ।
একটা নিম্নচাপ, বৃষ্টির একটা ব্যাপার আছে, আবার সমুদ্রে যেতেও বারণ করা হচ্ছে। তো সব মিলিয়ে ছবিটা ঠিক কী দাঁড়াচ্ছে, একটু খুঁটিয়ে দেখি চলুন।
হ্যাঁ, প্রথমেই বলি, পশ্চিমবঙ্গ রাজ্যের মানে স্থলভাগের জন্য কিন্তু আপাতত বড় কোনো দুর্যোগের সরাসরি সতর্কতা নেই। এটা একটা ভালো খবর।
আচ্ছা।
তবে হ্যাঁ, কিছু নির্দিষ্ট এলাকা, যেমন ধরুন উত্তরবঙ্গ বা যারা সমুদ্রে যান মানে মৎস্যজীবীরা, তাদের জন্য কয়েকটা জিনিস মনে রাখাটা বেশ দরকারি।
আচ্ছা, তাহলে ওই নিম্নচাপ ব্যবস্থাটা দিয়েই শুরু করা যাক। মানে যেটা ২রা নভেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বলছেন, এটা কোন দিকে যাচ্ছে আর পশ্চিমবঙ্গে এর প্রভাবটা কেমন হতে পারে, একটু খুলে বলা যাক ব্যাপারটা।
দেখুন, সিস্টেমটা এগোচ্ছে উত্তর উত্তর পশ্চিম দিকে, মানে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, আগামী ৫ দিনের যে পূর্বাভাস তাতে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে এর কোনো সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে।
ও, সরাসরি প্রভাব নেই।
না, এটা দেখায় যে সিস্টেম কাছাকাছি থাকলেও ঠিক কোথায় আছে, কোন দিকে যাচ্ছে, সেটার ওপর লোকাল ওয়েদার কতটা নির্ভর করে।
তার মানে সিস্টেমটা কাছে থাকলেও পশ্চিমবঙ্গের স্থলভাগের জন্য আপাতত সরাসরি চিন্তা নেই। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে রাজ্যের বিভিন্ন অঞ্চলে মানুষ ঠিক কীরকম আবহাওয়া আশা করতে পারে, যদি একটু ভাগ করে বলেন, মানে ধরুন উত্তরবঙ্গ দিয়ে শুরু করি।
হ্যাঁ, উত্তরবঙ্গে আজ মানে ২রা নভেম্বর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা আছে। আজকেই একটু বেশি অ্যাক্টিভিটি।
হুম।
তবে কাল মানে ৩রা নভেম্বর থেকে বৃষ্টিটা একটু কমে আসবে, হয়তো কিছু জায়গায় হালকা বৃষ্টি শুধু থাকবে।
আর দক্ষিণবঙ্গে? এখানে তো মনে হচ্ছে ছবিটা বেশ আলাদা।
একেবারেই আলাদা। দক্ষিণবঙ্গে আজ আবহাওয়া মূলত শুষ্কই থাকার কথা, হয়তো কোথাও কোথাও একটু মেঘলা আকাশ দেখা যেতে পারে, কিন্তু মোটের ওপর শুকনো।
আচ্ছা।
কাল ৩রা নভেম্বর থেকে আবহাওয়া আরও পরিষ্কার হবে, বেশ আরামদায়ক থাকার সম্ভাবনা। আর তারপর মানে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার ৪ থেকে ৬ নভেম্বর রাজ্যের বেশিরভাগ জায়গাতে, দক্ষিণবঙ্গেও আবহাওয়া শুষ্কই থাকবে।
তাহলে বেশ ভালোই আবহাওয়া থাকছে।
হ্যাঁ, শুধু ওই মঙ্গলবার বা বুধবার নাগাদ উপকূলের জেলাগুলো, মানে ধরুন দক্ষিণ ২৪ পরগনা বা পূর্ব মেদিনীপুর, ওখানে হয়তো ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, খুবই হালকা।
হুম।
মোটের ওপর বেশ মনোরম একটা আবহাওয়া আশা করা যায়।
তাহলে স্থলভাগে পরিস্থিতি ভালো। কিন্তু আপনি যে মৎস্যজীবীদের সতর্কতার কথা বলছিলেন, এখানেই বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে উঠছে। রাজ্যে প্রভাব নেই, কিন্তু সমুদ্রের সতর্কতা ঠিক কি আছে ওখানে?
ঠিক, এটাই কিন্তু এই আপডেটের সবচেয়ে জরুরি অংশ। আগামীকাল মানে ৩রা নভেম্বর থেকে বুধবার ৫ই নভেম্বর পর্যন্ত পূর্ব, মধ্য আর তার লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগর আর দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছের এলাকা, ওই জায়গাগুলোতে আবহাওয়া বেশ খারাপ থাকবে, মানে ঝোড়ো হাওয়া বইবে।
হুম হুম ঝোড়ো হাওয়া কতটা জোরে?
ধরুন ঘন্টায় ৩৫ থেকে ৪৫ কিলোমিটার বেগে, আর দমকা হাওয়া দিলে সেটা বেড়ে ৫৫ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ফলে বুঝতেই পারছেন, সমুদ্র বেশ উত্তাল থাকবে।
ও আচ্ছা।
এখানে আকর্ষণীয় বিষয় হলো, দেখুন, নিম্নচাপটা কিন্তু আমাদের রাজ্যের উপকূলে আসছে না, তাও সমুদ্রের একটা বড় অংশ জুড়ে প্রভাবটা থাকছে।
তার মানে পরামর্শটা খুব পরিষ্কার। মৎস্যজীবীদের এই সময়টায়, মানে ৩ থেকে ৫ নভেম্বর, পূর্ব, মধ্য আর উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে একদমই যাওয়া উচিত নয়।
একদম।
এটা কিন্তু একটা জরুরি বিষয়। উপকূল হয়তো শান্ত লাগছে, কিন্তু একটু দূরে গেলেই সমুদ্রের অবস্থা ভয়ঙ্কর হতে পারে।
ঠিক তাই। এটা প্রমাণ করে যে শুধু পাড়ের আবহাওয়া দেখে সমুদ্রে যাবার সিদ্ধান্ত নেওয়াটা ঠিক না। বিশেষ করে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান, তাদের জন্য এই সামুদ্রিক পূর্বাভাসগুলো ফলো করাটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। মানে বৃহত্তর ছবিটা দেখতে হবে।
তাহলে এর মোদ্দা কথা কি দাঁড়াল? পশ্চিমবঙ্গের স্থলভাগের জন্য মোটামুটি ভালো খবর, উত্তরবঙ্গের শুরুতে একটু বৃষ্টি হলেও রাজ্যের বেশিরভাগ অংশে আগামী কয়েকদিন বেশ শুষ্ক আর মনোরম আবহাওয়া।
হ্যাঁ, তাই।
কিন্তু অন্যদিকে ৫ই নভেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের জন্য একটা বড় সতর্কতা থাকছে। বঙ্গোপসাগরের নির্দিষ্ট কিছু এলাকায় যাওয়া যাবে না, কারণ সমুদ্র খুব উত্তাল থাকবে।
একদম। মূল ব্যাপারটা হলো, দেখুন, সিস্টেমটা দূরে থেকেও সমুদ্রকে কিভাবে প্রভাবিত করতে পারে, অথচ স্থলভাগে তার সরাসরি প্রভাব পড়ছে না, এই পার্থক্যটা এই পূর্বাভাসে খুব পরিষ্কার। এটা ওয়েদার ফোরকাস্টিংয়ের যে একটা সূক্ষ্ম দিক আছে, সেটা তুলে ধরে।
আলোচনা শেষ করার আগে একটা জিনিস ভাবছিলাম, বঙ্গোপসাগরে এই যে সিস্টেমগুলো তৈরি হয়, যেগুলো হয়তো সরাসরি উপকূলে আছড়ে পড়ছে না, এগুলোর কি কোনো দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে? মানে আমাদের এখানকার ইকোলজি বা অর্থনীতির উপর, হয়তো খুব সূক্ষ্মভাবে। এটা নিয়ে পরে ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই ভাবা যেতে পারে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর প্রভাবগুলো হয়তো সবসময় তাৎক্ষণিক হয় না, কিন্তু দীর্ঘমেয়াদে থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। নিশ্চয়ই এটা নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা হতে পারে।